আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। পরিবারের দুটি যদি বোন থাকে তাহলে তাদের মধ্যে যে একটা খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে সেটাই আজকে আমি দেখানোর একটু চেষ্টা করছি। তো সবাই দেখবেন আশা করছি। এই যে আমার মেয়ে এবং ওর আরেকটি বোন, ওর মেজো চাচার মেয়ে। তো ওরা দুজন সবসময় ছোটোবেলা থেকে, অল্প কিছুদিনের ছোট বড়, ওরা হয়তো দেড় দুই বছরের ছোট বড়। তো এরা খুব সুন্দর করে দুজন একসাথে থাকে। এদের বাহিরের আর কোনো বান্ধবী লাগে না। এরা দুই বোনই সব, আমি প্রায় সময়ই দেখি ওরা খেলাধুলা করছে, আবার একটু মান অভিমান হচ্ছে। আবার সবসময় খেয়াল করে দেখেছি যে ওরা একই রকম ড্রেস কিনছে। ওদের ফুপিরা কিংবা ওর চাচু কিংবা আমিও যখন কোনো ড্রেস কিনি তখন দেখা গেল ভিন্ন কালার কিংবা একই রকম ড্রেস ওদের জন্য কিনেছি, এরকমই হয়। এই যে দুইটা লেহেঙ্গা ওদের ঈদে আমি কিনে দিয়েছিলাম, ওরা দুইটা লেহেঙ্গা পরে খুব মজা করছে এবং খুশি আনন্দ। তো ওরা সবসময় আমি দেখেছি ওরা খুব খেলাধুলা করতে, আনন্দ করতে, পড়ালেখার পাশাপাশি ওদের দুজনকে আমি একসাথে থাকতে দেখেছি। তো ওদের দুইজনে একসাথে থাকার সুবাদে যেটা আমাদের জন্য একটু সুবিধা, যে ওদের অতটা আমাদেরকে বিরক্ত করে না, যে যতটা ওরা দুইজনে সময় কাটায় খেলাধুলা করে কিংবা একটা জিনিস তৈরি করে কিংবা কিছু একটা করে। তো স্কুল কিংবা লেখাপড়ার পাশাপাশি ওরা এইভাবে ওদের সময়টা কাটায়। এই যে আমার মেয়েটা, ছোট মেয়েটা ছিল, আস্তে আস্তে বড় হয়ে গিয়েছে। এখন তো মাশাআল্লাহ অনেক বড় বড় মনে হচ্ছে, বড় একটা মেয়ে। তো যাই হোক, সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন ভালো লেখাপড়ার পাশাপাশি ভালো মানুষ হতে পারে, কারণ ভালো মানুষ হওয়াটাও অনেক জরুরি লেখাপড়ার পাশাপাশি। শুধু শিক্ষা নিলেই হবে না, পারিবারিক শিক্ষাগুলো গ্রহণ করতে হবে। তো এরা সুন্দরভাবে দুই বোন বড় হচ্ছে একই বাসায় একই সাথে থেকে। তো এটা অনেক আনন্দের একটা বিষয়, ভালো লাগে ওদেরকে দেখলে। এবং কোথাও যাওয়ার হলে একসাথে যাচ্ছে, কিংবা ওরা একসাথে গল্প করছে, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। এবং ওরা খেলাধুলা করছে। আজকে ওরা অনেক খুশি, ওরা একটু নিজেদেরকে একটু ফ্যাশন শো করছে। তো আমি আবার ভাবলাম যে তা আমি একটু ভিডিও করে দিই ওদেরকে, ওদের একটা স্মৃতি থেকে যাক। ওরা দুই বোনের যে একটা আনন্দ, দুই বোনের যে একটা ভালো সুন্দর সম্পর্ক, সেটা ওরা খুব একটা মন খারাপ কিংবা ঝগড়াঝাটি করে না। হঠাৎ হয়তো একটু মন মালিন্য হতে পারে, কিন্তু পরবর্তীতে আবার ঠিক হয়ে যায়। এই যে দুজন, দুজনকে অনেক সুন্দর লাগছে এবং দুজনে একটু নাচ করার চেষ্টা করছে। এই এভাবেই ওদের সময়গুলো কেটে যায় যখন ওরা বাসায় থাকে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। এবং আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।